আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হাবিব ইসমাইল ভূঁইয়া, আড়াইহাজার সেন্ট্রাল হাসপাতালে আমি প্রতি শুক্রবারে প্র্যাকটিস করে থাকি। আমার দৈনন্দিন প্র্যাকটিসে আমি যে ধরনের চর্মরোগ পেয়ে থাকি তার মধ্যে একটি অতি সাধারণ চর্মরোগ যেটি আমাদের মধ্যে অত্যন্ত কমন, সেটি আমি আলোচনা করব এবং সেটি হলো দাঁত বা দাউদ আমরা বলে থাকি। আমি প্রথমে বলি দাউদ কি। দাউদ বা দাঁত হলো মূলত একটি ছত্রাকজনিত সংক্রমণ যা আমাদের শরীরে ঢেকে থাকা অংশেই বেশি হয়ে থাকে। সচরাচর দেখা যায় যে আমাদের দুই পায়ের রানের ফাঁকে, পেটে, তলপেটে, নাভির চারপাশে, কোমরের চারপাশে, অনেক সময় আমাদের ব্যাক সাইডেও এটা আক্রমণ করে থাকে। দাউদের অন্য একটি নাম হলো Ringworm, অর্থাৎ এই রোগের যেই লেশনগুলো, যেই আক্রান্ত স্থানগুলো দেখতে অনেকটা রিং এর মতো গোল গোল এবং অনেকগুলো রিং পাশাপাশি থাকতে পারে। রিংগুলো বিভিন্ন আকৃতির হতে পারে, ছোট বড়, এবং রিংগুলো একটার সাথে একটা সংযুক্ত হয়ে যেতে পারে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে আমাদের মা বোনদের কোমরে কিংবা তলপেটের দিকে এক্সটেন্সিভ বিশাল অংশ নিয়ে এটি সংক্রমণ করতে পারে। তাছাড়া যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে এবং যাদের ডায়াবেটিস সহ অন্যান্য সমস্যা থাকে তাদের ক্ষেত্রে এই রোগটি অত্যন্ত বেশি আকারে দেখা দিতে পারে এবং সমগ্র শরীরকেও আক্রান্ত করতে পারে। আহ দাউদ আসলে মূলত একটি অত্যন্ত সংক্রামক রোগ। পরিবারের একজনের যদি দাউদ হয় সেটা দ্রুতই অন্যদের মধ্যে ছড়িয়ে যেতে পারে। ফলে এই রোগের দ্রুত এবং কার্যকরী চিকিৎসা অত্যন্ত জরুরি। ইভেন অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোগীর শরীরের একটি অংশ দাউদে আক্রান্ত হলো, রোগী তার হাত দিয়ে সে আক্রান্ত স্থানকে স্পর্শ করলো এবং সেই হাত আবার অন্য কোনো সুস্থ শরীরের সুস্থ চামড়ায় সে স্পর্শ করলো, দ্রুতই আক্রান্ত স্থান থেকে সুস্থ শরীরের সুস্থ চামড়ায় এই রোগটি ছড়িয়ে যেতে পারে। সুতরাং দাউদে আক্রান্ত রোগীদের আক্রান্ত স্থান হাতে স্পর্শ করা হলে দ্রুতই হাত সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং আক্রান্ত স্থানে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী টপিক্যাল যে মলমগুলো আছে ব্যবহার করতে হবে। এছাড়া আহ দাউদ রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী বেশ কিছু মুখে খাওয়ার ওষুধও বিদ্যমান আছে, আমরা সেই ওষুধগুলো দিয়ে চিকিৎসা করে থাকি। দাউদের ক্ষেত্রে দেখা যায় যে রোগীদের অসহ্য রকমের চুলকানো হতে পারে, সেক্ষেত্রে আমরা চুলকানোর জন্য আমরা ওষুধ দিয়ে থাকি। আর সবচেয়ে বড় কথা হলো দাউদটা হয় পরিচ্ছন্নতার যদি কোনো রকমের ঘাটতি থাকে, তো সেক্ষেত্রে আমরা রোগীকে আমরা বলি, আমি ব্যক্তিগতভাবে বলি যে ডেলি দুইবার গোসল করবে। আমরা জানি যে শরীরের যে অংশগুলো একটু ভেজা ভেজা বা স্যাঁতসেঁতে থাকে, যেমন আমাদের বগলের নিচের অংশে কিংবা তলপেটে কিংবা পায়ের দুই রানের ফাঁকে এবং জেনিটালিয়া মানে আমাদের জননাঙ্গ তার আশেপাশের অংশটাই ঘামে ভেজা থাকে, সেই অংশে দাউদ দ্রুত সংক্রমণ ঘটাতে পারে। ফলে আমি পরামর্শ দিই যে আক্রান্ত রোগী যেন দুবার সাবান ব্যবহার করে গোসল করে। সেক্ষেত্রে স্বাভাবিক সাবানের চেয়ে দাউদের জন্য যে বিশেষায়িত যে সাবান বাজারে পাওয়া যায় টু পার্সেন্ট কিটোকোনাজল, সেই সাবান দিয়ে আক্রান্ত স্থান ধুয়ে নিলে ফলাফল দ্রুত পাওয়া যেতে পারে। আমি ডাক্তার মোহাম্মদ হাবিব ইসলাম ভূঁইয়া, আমি সেন্ট্রাল হাসপাতালে চর্মরোগের রোগী দেখে থাকি। আপনাদের দাউদ সহ এক্সিমা কিংবা অন্যান্য কোনো সোরিয়াসিস কিংবা আপনার স্ক্যাবিজ এই জাতীয় যে কোনো চর্মরোগের সমস্যার জন্য আপনারা আমার কাছে আসতে পারেন। আমি আশা করি যে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।